শিক্ষার্থী হিসেবে আমাদের সবার একটা কমন ব্যাপার, সেটা হলো পরীক্ষার আগে আমরা যেই পরিমাণ সিরিয়াস হই, আমরা পরীক্ষার অনেক দিন আগে থেকে আমরা সেই ধরনের সিরিয়াসনেস পাই না নিজেদের মধ্যে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ভাবো যে শেষ মুহূর্তে অথবা লাস্ট ত্রিশ চল্লিশ দিন কি পড়লে বেশি নম্বর আসবে। হ্যাঁ, আসলে আমাদের যতই পড়া হোক না কেন পরীক্ষার আগের প্রিপারেশনটা হচ্ছে অনেক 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 ইফেক্টিভ একটা প্রিপারেশন, যেই প্রিপারেশনের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এবং কাঙ্ক্ষিত রেজাল্টের উপরে আমরা রেজাল্ট করতে পারি। সো তোমরা অনেকেই আছো এই মুহূর্তে, মানে পরীক্ষার আগ মুহূর্তে তোমরা হতাশায় ভোগো, তোমাদের জন্য কিছু tips নিয়ে হাজির হয়েছি। প্রথম কথা হলো, পরীক্ষার আগ মুহূর্তে বা লাস্ট ত্রিশ চল্লিশ দিন আসলে তুমি কি পড়লে, কোন বিষয়গুলো বা কোন জিনিসগুলো মাথায় রেখে পড়লে তুমি ভালো নম্বর পাবে। প্রথম কথা হচ্ছে তুমি যেই কাজটা করবা সেটা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করবা। যদি একটু সময় লাগে নো প্রবলেম, তুমি একটু সময় দিও, প্রশ্ন অ্যানালাইসিস করবা। কিসের? বিগত বছরের যে প্রশ্নগুলো ম্যাক্সিমাম পাঁচ বছর দেখলেই তুমি বুঝতে পারবা যে প্রশ্ন অ্যানালাইসিস করে তুমি বুঝতে পারবা এইখানে আসলে তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। কারণ হলো কি পড়বা তার চেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কি বাদ দিবা না সেটা। মানে শেষ মুহূর্তের প্রস্তুতিতে তুমি কোন কোন টপিকগুলো বা কোন কোন বিষয়গুলো তুমি হচ্ছে বাদ দিবা না, এটা যদি ধরতে পারো তাহলে তোমার প্রস্তুতি একেবারে সহজ হয়ে যাবে। সো এটা তুমি কখন করতে পারবা? যখন তুমি প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবে। সো প্রশ্ন অ্যানালাইসিসের জন্য তোমরা ম্যাক্সিমাম পাঁচ বছরের প্রশ্ন দেখতে পারো। নেক্সট তোমরা যেটা করবা সেটা হলো তোমরা অবশ্যই suggestion ফলো করতে পারো। দেখো বিভিন্ন টিচার suggestion যখন দেয়, suggestion টা অবশ্যই তারা অ্যানালাইসিস করে দেয়। সো suggestion টা শর্ট টাইমে তুমি কি করতে পারো, ফলো করতে পারো। এই ক্ষেত্রে অনেকে বলে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, বাট তুমি মাথায় রাখবা যে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা একেবারে জিরো। হয়তো সেটা এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হয়ে যেতে পারে, বাট একেবারে হান্ড্রেড পার্সেন্টের আশা করবা না। মানে হচ্ছে তুমি নিজেকেও একটু প্রশ্ন করবা আসলে কি এখানে থেকে প্রশ্ন আসতে পারে, এটার উত্তর পেয়ে যাবা যখন তুমি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করবা। সো suggestion ফলো করতে পারো। অ্যান্ড then যেই কাজটা তোমরা করবা সেটা হলো বিকল্প বিষয়গুলোকে মাথায় রাখবা। বিকল্প, what is that alternatives? আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি একটু খেয়াল করো, ধরো তোমার প্রবন্ধ রচনা পাঁচটার মধ্যে একটা লিখতে হয়, তাহলে তোমার প্রবন্ধ রচনা অনেক অনেক মুখস্থ করার দরকার নেই। তুমি দেখবা যে আসলে কোন আইটেমগুলো বা কোন প্রেক্ষাপটগুলো বেশি আসছে সেগুলো থেকে কয়েকটা পড়লে এবং ভালোভাবে যদি তুমি একটু পড়ে যেতে পারো, তোমার পাঁচটার মধ্যে পাঁচটা কমন দরকার নেই, একটা কমন পড়লেই তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবা। সো এখানে বলবো যে বিকল্প যেগুলো আছে সেগুলোতে একটু মনোযোগ দিয়ে যদি তুমি একটু সিলেক্ট করে ফেলতে পারো যে হ্যাঁ আমার এগুলো আসবে এবং এগুলো থেকে আমি ভালো একটা প্রস্তুতি নিব। সো এখানে বিকল্পটা দেখতে পারো। অ্যান্ড then পরবর্তীতে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একেবারেই পড়া হয় না, এরকম অনেক আছে, অনেক টপিক আছে একেবারেই পড়া হয়নি, মানে তুমি ধরোনি, বাট যখন তুমি প্রশ্ন অ্যানালাইসিস করলে এখন দেখলে না এখান থেকে প্রশ্ন আসে, হায় হায় হায়, তুমি তো একবার হাই উতাস করতেছো, কি করবা না না করবা, এটা নিয়ে অনেক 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 বেশি তুমি টেনশনে পড়ে যাবা, তাই না? সো ওই মুহূর্তে তোমার কি করা উচিত? একেবারে বাদ দেওয়া উচিত নাকি আবার নতুন করে একেবারে ঝাঁপিয়ে পড়া উচিত? না, সেখানে যে কাজটা করবা সেটা হলো যেগুলো একেবারেই পড়া হয় না তার মধ্য থেকে যেগুলো কি পয়েন্ট, একেবারে গুরুত্ব পয়েন্ট, ধরো তোমার আসলে তুমি লিখতে পারবা, আসলে তুমি আনসার করতে পারবা, সেভাবে তুমি প্রস্তুতি নিয়ে যাবা। বুঝাতে পেরেছি কি? মানে একেবারে নতুন করে তুমি শুরু করবা, একবারে বেসিক থেকে একেবারে শুরু থেকে পড়তে গেলে তোমার টাইম কিন্তু নাই, কারণ তোমার হাতে লিমিটেড টাইম রয়েছে। সো এটা যেটা করতে পারো সেটা হচ্ছে কি পয়েন্টগুলো পড়ে যেতে পারো, এবং এই কি পয়েন্টের কারণেই তোমরা যে কাজটা করতে পারবা সেটা হচ্ছে পরীক্ষার হলে লিখে আসতে পারবা। সো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে আসলে কোন জায়গায় তোমার আসলে গ্যাপ রয়েছে। সো তুমি পরীক্ষার হলে যে ফলাফলটা পাবা, পরীক্ষার হলে যখন দেখবা যে যেগুলো খুব ভালো কমন পড়েছে সেগুলো শুরু থেকে তুমি লেখা শুরু করবা, আর যেগুলো একটু কম কমন পড়েছে, ধরো ওই যে একেবারে পড়ো নেই, সেখান থেকে যদি তুমি একটু বানিয়ে লিখে আসতে পারো, অথবা তুমি তোমার যেই নলেজটা তুমি গেইন করেছো এখান থেকে ওইটা যদি তুমি উপস্থাপন করে আসতে পারো, তাহলে কিন্তু তোমার এ প্লাস চলে আসতে পারে। সো এই কথাগুলো বললাম যারা হচ্ছে আসলে তিরিশ চল্লিশ দিন, মানে পরীক্ষার আগে তিরিশ চল্লিশ দিন একেবারে ভালো একটা প্রস্তুতি নিতে চাও এবং কোন টপিকগুলো বেশি পড়ে যাবে সেগুলো নিয়ে তুমি প্রস্তুতি নিতে চাও, তাহলে তোমরা এই কাজগুলো করতে পারো। প্রশ্ন অ্যানালাইসিসে বেশি সময় নিবে না, জাস্ট দুই থেকে আড়াই ঘন্টা সময় নিবা, অ্যান্ড then suggestion follow করতে পারো। এবং suggestion হচ্ছে উল্টাপাল্টা suggestion ফলো করবে না, তুমি বোর্ড কোশ্চেন দেখলেই বুঝতে পারবা যে আসলে suggestion টা কেমন। অ্যান্ড then আছে হচ্ছে তোমাদের বিকল্পর বিষয়টা আমি তো বুঝালাম, যেখানে বিকল্প প্রশ্ন আসে, মানে হচ্ছে দুইটার মধ্যে একটা লিখতে হয়, তিনটার মধ্যে একটা লিখতে হয়, এরকম যখন আসে সেখানে তুমি একটু চাইলে একটু সুন্দরভাবে গুছিয়ে পড়াশোনাটা করতে পারো। অ্যান্ড then একেবারেই যদি না পড়ো তাহলে হচ্ছে তোমাকে কি পয়েন্টগুলো পড়ে যেতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমরা যারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছ, এখনও যাদের হাতে সময় আছে, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আমাদের এইচএসসি পঁচিশের জন্য এবং ছাব্বিশের জন্য ইংলিশ ফাউন্ডেশন শেষ মুহূর্তে তোমরা চাইলে এটা দেখে যেতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হবে। এটা পাবা তোমরা এডুকেশনে অথবা রকমারিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যে কথাগুলো বললাম সেগুলো মানার চেষ্টা করবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।